পারে বা তিনটা কেক, এত বড় সেলিব্রিটি। ওই রুমি, ও লিপি তো সেলিব্রিটি হয়ে গেছে।
লিপস্টিক লিপস্টিক লাগাই দিছো।
তিনটা কেক।
দে পূজা পূজা আর একটু আমরা কই
ওই বাচ্চা কার
আনলাম বে আনলাম, খালি মেয়ে মেয়ে করিয়া মানুষ।
কি করি ফান আনছেন ফান।
আনমো তো খাইবাই।
এই যে বার্থডে গার্ল হাজির, সেলিব্রিটি হাজির।
সেলিব্রিটি
কি হয়েছে? আমি চিনবো নি।
লিপির জন্মদিন ছিল ঘরোয়া অনুষ্ঠান, আমরা সবাই ওই বাড়িতে একত্রিত হয়েছি। জন্মদিন মানে কেক, জন্মদিন মানে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, গল্প গুজব, আড্ডা, হাসি তামাশা। আর মনমোহিনীর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বাইরে থেকে লোককে ডেকে আনতে হয় না, এটা আমার তেরো বছরের অভিজ্ঞতা।
Happy birthday to you, happy birthday Lipi, happy birthday to you.
এই ক্যামেরার ফ্রেমের ভেতরে যতজন লোক আছে সবই কিন্তু একই বাড়ির লোক, তাও তো এক অংশ মাত্র। যাই হোক, তিনটে কেক কাটা হলো, আমরা সবাই পেট পুড়ে আজ কেক খাবো এবং কেক খেলাম। কেন যে কেক কাটা হয় তার মানে বুঝি না, তবে কেক খেতে ভীষণ ভালো লাগে। আর কাটা শেষে গালে মাখা সে এক মজার ব্যাপার। এইদিকে পূর্ণিমা চা তৈরি করেছে, চায়ের কালারটা দেখুন ভীষণ সুন্দর, অনেক টেস্টি হয়েছে, সত্যি বলছি। পূর্ণিমা ভীষণ ভালো রান্না করতে পারে, প্রতিটা আইটেম। চা তো অফুরন্ত ভালো হয়। এই চায়ের চুমুকে চুমুকে আনন্দ থাকে, আমেজ থাকে, সবার মুখ দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
আমার কাকা তো মনটা এমন করে। হ্যাঁ, বিস্কুট খাচ্ছে এরকম।
সিঙ্গারা খাও। রাটা কিটা করে রাটা
স্বাদ নেই।
শুভ জন্মদিন লিপি, বছর বছর এই দিনটি আসুক, সবাইকে নিয়ে, আমাদেরকেও নিয়ে খুব ভালো থেকো।
খাইবাই তো আইসো বার্থডে খাইতে না নি?
সিঙ্গারা খাবার দাও, ভিডিও করবো।
কত কিছু
একটা খেয়ে নাও।
খাইরা নে গো।
আপনার তো বেশি ভালো লাগে না, তো খাইলাই।
স্বাদ হয়েছে নাকি?
শেফ ভালো লাগে।
বৃষ্টি মুখ কথা কইতে পারল না।
বড় মুখে কথা বলে।
গলার মাল লাগিয়া মরে দিব। একটা জন্মদিন আমার মৃত্যুদিন বানানি।
না না, চৌধুরী বাড়ির বড় বউ মৃত্যু হইলে কেমন হইব তো তাড়াতাড়ি।
খাইলাম।
ওই ওই তুই তো খান্দাস কানে।
মানসি খাইবে সিঙ্গারা।